আসসালামু আলাইকুম। আদর্শ মুরগির খামার অ্যান্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো গরমে কিভাবে মুরগির যত্ন করতে হবে এই বিষয়ে। আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত গরম, সম্ভবত আজকের তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। তো আমার খামারের মুরগির বয়স আজকে 34 দিন। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো সেল দেওয়ার মতো হয়েছে। আমি এখান থেকে 500 থেকে 600 পিস মতো মুরগি ইতিমধ্যেই সেল করেছি। আপনারা বৃষ্টির শব্দ পাচ্ছেন, এটা মূলত আমার খামারের উপরে বাটারফ্লাই ঝর্ণা ফিটিং করা আছে, তারই শব্দ। তা বাদেও আমার খামারে ছোট ছোট ফ্যানগুলো আমি লাগিয়েছি। ছোট ফ্যানের একটা উপকার আছে, সেটা হচ্ছে ছোট ফ্যান দিলে মুরগিটা ছড়িয়ে থাকে। আর যদি আপনারা সিলিং বড় ফ্যান ইউজ করেন তাহলে দেখতে পাবেন মুরগিগুলো ফ্যানের নিচে জড়ো হবে এবং মুরগির গায়ের গরমে কিন্তু মুরগি স্টক করার সম্ভাবনা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একই মাপের কিন্তু মুরগি পুরো খামারেই রয়েছে, কোনো জায়গায় কম বেশি নাই। আমি আজকে সকালে এই জায়গাগুলোতে লিটার চেঞ্জ করেছি। নতুন তুষের একটা গরম থাকে, সেই কারণে কিন্তু এখানে মুরগি কম আছে। আপনারা গরমের সময় অবশ্যই একবারে পুরো খামারের লিটার চেঞ্জ করবেন না, তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। কারণ একে তো গরম, তার উপরে আবার নতুন লিটার একটা গরম থাকে, এই কারণে এখানে মুরগি কম। আমি একটা বড় স্ট্যান্ড ফ্যান ব্যবহার করতেছি যাতে খামারের অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যায়। আপনারা গরমে একটি বিষয় সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, তা হলো মুরগির পানি। পানির ব্যবস্থাটা অবশ্যই ভালো রাখতে হবে এবং কষ্ট হলেও পানি আপনারা 4 থেকে 5 বার দেওয়ার চেষ্টা করবেন। আপনি যেই মেডিসিনই ইউজ করেন গরমের মধ্যে, গ্লুকোলাইট স্যালাইন অথবা হাইড্রোসল, যে গ্রুপের ওষুধে আপনারা ইউজ করেন, অবশ্যই সেই ওষুধের পানিটাই বারবার 4 থেকে 5 বার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগি অবশ্যই সুস্থ থাকবে। গরমের একমাত্র টিপস যেটাকে বলা যায় সেটাই হচ্ছে আপনার পানি ম্যানেজমেন্ট। আপনাকে অবশ্যই পানিটা বারবার যদি আপনি চেঞ্জ করেন তাহলে আপনার খামারের অবশ্যই মর্টালিটিটা কমে যাবে এবং মুরগি স্টক করবে না। আজকে সারাদিনে আমার এই খামারে রেডি মুরগি আছে মূলত এখন বর্তমানে 1600 পিস মতো। এক পিস মুরগি এখন পর্যন্ত আল্লাহর রহমতে স্টক করেনি। এইগুলা গতকালকে লিটারগুলো চেঞ্জ করেছিলাম, এখানেও মুরগি কম। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটায় মুরগি কিন্তু বেশি আছে, এইগুলো 2-3 দিন আগে লিটারটা চেঞ্জ করেছিলাম, এই কারণে ওখানে মুরগি বেশি আছে। এবং খামারের পূর্ব মাথায় কিন্তু মুরগি বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের ঝর্ণার পানিগুলো পড়তেছে।
ঝর্ণা থেকে উপর থেকে পানি চলতেছে। আমার ওই পাশের খামারেও কিন্তু ঝর্ণা চলতেছে, ওখানে বাচ্চা আছে মূলত 1500 পিস মতো। আপনারা দেখতে পাচ্ছেন হালকা নেটের কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। তবে আমার ইন টোটাল মুরগি এখন আমার তিন খামার মিলে মোটামুটি 7000 পিস মতো মুরগি আছে। একদিন আমি আমার জীবনের গল্পটা আপনাদেরকে শোনাবো। আমি কিন্তু মূলত জিরো থেকেই এত দূর পর্যন্ত আসা। মুরগির খামারের আপনার সমস্ত কিছু গোপন তথ্য, ম্যানেজমেন্ট, মেডিসিন সব কিছুর আপনার হালকা ধারণার পাশাপাশি কিন্তু অভিজ্ঞ আপনার ডাক্তার বলেন বা অভিজ্ঞ কোনো বড় ভাই বা অভিজ্ঞ কোনো খামারির পরামর্শ আপনি যতদিন খামার করবেন ততদিনই আপনার প্রয়োজন। মুরগির সেকশনে একবার সব কিছু সম্পূর্ণ শিখে যাওয়ার মতো কিছু নাই। অনেকেই মনে করে যে আমি সব কিছু শিখে গিয়েছি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ মুরগির সেক্টরে আপডেট রোগ এবং আপডেট কিছু খাবার, মেডিসিন, এভরিথিং পরিবেশের সাথে একটা ভারসাম্য মিল রেখে অনেক কিছুই নতুন নতুন আসতেই থাকে। সেই কারণে যারা প্রতিনিয়ত প্র্যাকটিস করে তাদের কাছ থেকে জেনে বুঝে ব্যবসাটা আপনি যদি করতে পারেন, তাহলে অল্প সময়ে হালাল পথে মুরগির মতন টাকা আমার জানা মতে আর অন্য কোনো ব্যবসায় নেই। আমার গত এর আগে যে লটটা ছিল, যে চালানটা ছিল, ওই চালানে আমার 1000 মুরগিতে মোটামুটি আল্লাহর রহমতে 75,000 টাকা মতো লাভ হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ গুণ শুক্রিয়া। তো 75, 80, 90, আমার লাইফে আমি 800, 1000 মুরগিতে 1.5 লাখ টাকা পর্যন্ত লাভ করেছি। তবে এত অল্প সময় 32, 33 বা 35 দিনের মধ্যে অন্য অন্য ব্যবসা কোনো ব্যবসাতে আমার জানা মতে সম্ভব নয়। সেহেতু অল্প সময়ে যেহেতু অধিক লাভ করা যায়, সেহেতু পরিশ্রম, আবার 32 দিনের যেহেতু ব্যবসা বা 35 দিনের ব্যবসা, সেহেতু আপনাকে প্রতিটা টাইম, প্রতিটা সময় খুব সূক্ষ্মভাবে কাজে লাগাতে হবে। এখন আমি মনে করতেছি আমার মুরগির পানি ফুরিয়ে গেল, আমি আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে দিব, বা আমার মুরগির একটা রোগের সিন্ড্রোম আমি এখন লক্ষ্য করলাম, আমি দুপুরে লক্ষ্য করলাম, বিকেল থেকে মেডিসিন বা রাত থেকে বা পরের দিন থেকে মেডিসিন দেব। এই সেক্টরে এইটা হচ্ছে সবচাইতে বড় ভুল। এই ভুল যে করবে তার জীবনে কোনো দিন মুরগি খামারে টিকতে পারবে না, বা অভিজ্ঞ বা ভালো বা সফল খামারি হতে পারবে না এক কথায়। এই জন্য আপনাকে সব দিক বিবেচনা করে এই খামার পরিচালনা করতে হবে। এবং বারবার আমি একটা কথা বলতে চাই যে কেউ যদি কোনো রুগী মনে করে যে আমি 5-7 বার বা 10 বার ডাক্তারের কাছে যাওয়ার পরে যদি আমি একটা ডিগ্রিধারী এমবিবিএস ডাক্তার হয়ে যাই, তাহলে এটা ভুল ধারণা। তাহলে তো পৃথিবীতে আর কোনো ডাক্তার থাকতো না।
কেউ যদি একবার দুইবার মুরগি লালন পালন করার পরেই যদি মনে করে যে আমি একজন সফল খামারি, আমি সব কিছু জেনে গেছি, এটা সম্পূর্ণই ভুল ধারণা। মানুষের জানার কোনো শেষ নেই, সেহেতু জানতে হবে, বুঝতে হবে এবং ব্যবসা পরিচালনা করতে হবে। পোলট্রি সেকশনে অনেক কিছু জানার আছে, আপনাদের জানার বিষয়গুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার যদি জানা থাকে অবশ্যই আলহামদুলিল্লাহ আমি শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আদর্শ মুরগির খামারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।